পরে এরকমই কিছুটা অঙ্ক, সাতচল্লিশ নম্বর, মানে এই কনসেপ্ট দিয়ে অঙ্কটা করুন যাবো। সাতচল্লিশ একটা পড়ো, সাতচল্লিশ হচ্ছে, সাতচল্লিশ করবা না অন্যটা করবা? সাতচল্লিশই করো, ওকে। একটি আচ্ছা একটি ছাত্রাবাসে তিরিশ জন ছাত্রের বত্রিশ দিন খাবার আছে, নতুন করে কিছু ছাত্র আইলো, বিশ দিনে খাদ্য শেষ হয়ে গেল। ওই আগের কনসেপ্ট তোমার থাকলে তুমি অঙ্কটা কিন্তু করতে পারবা, আমি তোমার একটু আগে কিন্তু শিখাইছি, কোনো সমস্যা নেই। কি তাহলে দেখো অঙ্কটা, এটা হচ্ছে একটু খেয়াল করে দেখো ওই অঙ্কটাই আর কি। তাহলে শুরুতে আছে তিরিশ জন, নতুন কিছু ছাত্র আইলো, তিরিশ সাথে এক যোগ করলাম, থাকলো এটি নতুন ছাত্র সংখ্যা। তাহলে এখন যদি আমি অঙ্কটা করি, তিরিশ জন খাইতে পারে কতদিন? বত্রিশ দিন। ওই যে একটু আগে দেখলাম ডাকে একজনে খাইতে পারে একটু বেশি, তাহলে নতুন ছাত্র আইলো, আগে ছাত্র মিললা তিরিশ প্লাস এক্স, এরা মিললা খাইতে পারে কতদিন? একটু কম না, আগের সাথে একটু কম, মানে এটার তুলনায় একটু কম, এজন্য বাঘ। এটাই হচ্ছে এতদিনে খেতে পারে, এতদিনে খেতে পারে, তাহলে বুঝছো। এবং এই সময়টা দেওয়া আছে কতদিন জানো? এই সময়টা আছে সাতচল্লিশ নাম্বার না, বিশ দিনে খাবারটা শেষ করে। তাহলে এই সময়টা যেহেতু খাবার শেষ করে, আবার বলছে বিশ দিনে খাবার শেষ করে, তাহলে এটা কি বিশ দিন না? তাহলে সমীকরণ সাজানোর জন্য এইটা সমান হচ্ছে বিশ দিন, এক্সের মানটা বের করলে অঙ্ক শেষ। কারণ নতুন ছাত্র তো আইসে যে এক্স জন তিরিশ আগের ছিল, এই জন্য লিখে দিছি নতুন ছাত্র আসার পরের ঘটনা, অর্থাৎ এই জিনিসটা, মানে এই জিনিসটা হচ্ছে দিন, অর্থাৎ সময়। তাহলে নতুন ছাত্র আসার পরের ঘটনা হইলে এটা, অর্থাৎ এত দিন চলবে, অর্থাৎ ওই খাবার অবশিষ্ট খাবারের ওই খাবারে অবশিষ্ট চলবে, মানে ওই খাবারের অবশিষ্ট অংশ হচ্ছে এতদিনে চলবে। আবার প্রশ্নে একই দিন, মানে প্রশ্নে বলে দিছে অবশিষ্ট ওই খাবার বিশ দিন চলবে, অর্থাৎ এটা মানে কিন্তু বিশ দিন। শর্টকাট হচ্ছে এই যে এই সিস্টেমটা আমি করে দিই, তুমি বুঝবা, সমস্যা নেই। তাহলে আমি একটু করি, করার চেষ্টা করি, এই যে এই জায়গায় করি। চলো তাহলে একটু আগে আমরা কি দেখলাম, ছাত্রাবাসে তিরিশ জন ছাত্র ছিল, কোনো সমস্যা নাই। প্রথম যেটি আছে ওটা লেখন লাগে, মানে তিরিশ জন তো প্রথমে ছিল, তিরিশ জনের বত্রিশ দিনের খাবার আছে, তাহলে তিরিশ জনের যদি খায় বত্রিশ দিনে, তাহলে তাদের তো চলেই গেছে। কিন্তু নতুন ছাত্র আইছে, আগে ছাত্র কতজন ছিল? তিরিশ জন, তাহলে তিরিশ জন তো ছিল, নতুন ছাত্র আইলো এই যে এক্স, এটি নতুন ছাত্র আইছে। তাহলে আগে তিরিশ জন মানুষ যদি খাইতো তাহলে বত্রিশ জন খাবার পাইতো, এখন তিরিশের উপরে আরও কিছু স্বর্ণ বাড়ছে, এরা মিল্লা এই এত দিন খাইতে পারবে, এই টোটাল দিন খাইতে পারবে, এটার নাম হচ্ছে টোটাল দিন। এই এতদিন খাইতে পারবে, মানে এতদিন কত? এতদিন হচ্ছে বিশ দিন খাইতে পারবে, মানে বিশ দিন খা বিশ দিন খেলে ওই খাদ্যটা শেষ হয়ে যাবে। তাহলে এতদিন খেলে যেহেতু শেষ হয়, আর বিশ বিশ দিন খেলেও যেহেতু শেষ হয়, তাহলে এইটা যে কথা বিশ দিন যে কথা দুটা কি একই না? তাহলে শর্ত মতে তিরিশ গুণন বত্রিশ ভাগ হচ্ছে তিরিশ প্লাস এক্স, এটা লিখলাম, এটা সমানে কি বিশ না? অঙ্ক শেষ, বিশের নিচে মনে মনে একদম অঙ্কটা করে হারাও। তাহলে লেখ কোনাকুনি গুণ করো বিশ, এই যে এটা এটা কোনাকুনি গুণ করো তিরিশ, বিশ ইন্টু তিরিশ প্লাস এক্স তিরিশ গুণ হচ্ছে বত্রিশ। ওকে, করলে তিরিশ প্লাস এক্স সমান সমান, এখন কিছুই নেই, এখন কি জানো, শুধুমাত্র অঙ্ক। এই যে এটা দিয়ে কাটলে এটা শূন্য, এই দুই দিয়ে এটা কাটলে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে এক্স ইকুয়াল টু আটচল্লিশ থেকে ওই তিরিশ বিয়োগ করো, তার কত থাকে আঠারো। আঠারো হচ্ছে উত্তর। এমনি তো আঠারো উত্তর কিনা, সাতচল্লিশের ক নাম্বার উত্তর কিনা আঠারো, ঠিক আছে। এটুক তো তাহলে কিছুই না, এটুকু আসলে কিছুই না। ওই যে কনসেপ্ট দাঁড় করাইলা তিরিশ জন খাইলে অতদিন খাইতে পারতো, মানে এটা যদি আমি ই করি, কি করে এটারে ডাক অঙ্ক করি, তাহলে তিরিশ জনের খাবার আছিল বত্রিশ দিনের, অতএব একজনের খাবার আছিল তিরিশ গুণন বত্রিশ, অতএব তিরিশ সাথে আরও এক্স আইছে, তাহলে এত খাওয়াবো তিরিশ প্লাস এক্স। বোঝা গেছে কেমনে করলাম? তাহলে তিরিশ দিনের খাবার আছিল, তিরিশ জনের খাবার আছিল বত্রিশ দিন, অতএব এক জনের খাবার আছিল বত্রিশ গুণন তিরিশ দিন, অতএব তিরিশ জনের সাথে আরও এক্স আছে নতুন করে, এদের খাবার আছিল উপরে যা আছে লিখে হলাম, নিচে হচ্ছে তিরিশ যোগ এক্স। এই যে নতুন সংখ্যা হওয়ার পরে এদের খাবার বাকি আছিল এত দিনের, এই দিনটা মানে কি, এই দিনটা মানে কি বিশ দিন না, এই বিশ দিন আর এটা সমান যেহেতু অঙ্ক শেষ, ওই কনসেপ্ট দিয়ে কিন্তু অঙ্ক শেষ, ঐকিক নিয়ম।